ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আবু হুরায়রার মা ডাক দেয়া বলেন, আপনাকে দেখার পরে আমার বিশ্বাস হয়ে গেছে আপনি যে আখিরি জামানার পয়গাম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ, এই কথা আমার দিলের মধ্যে বিশ্বাস হয়ে গেছে। আপনার মতো এত সুন্দর চেহারা আমি আর কোনোদিন দেখি নাই। এই জন্য মা বাবার সেবা করতে হবে, মা বাবাকে কষ্ট দেওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্নাকা ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিদ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। এক নম্বর দায়িত্ব কার ইবাদত করা, কার হুকুম মানা, কার হুকুম মানা? আল্লাহর হুকুম মানা। আল্লাহর হুকুম মানার পরে দুই নম্বরে মা বাবার কথা মানা, মা বাবার সেবা করা, মা বাবার সাথে ভালো আচরণ করা, মা বাবার সাথে ইহসান করা, মা বাবার সাথে বেয়াদবি করা যাবে না, মা বাবার সাথে খারাপ আচরণ করা যাবে না। দুই নাম্বার দায়িত্বটা মা বাবার সাথে ভালো আচরণ করতে হবে। আল্লাহর হাবিব হাদিসের ভাষায় বলেন, মা হাক্কুল ওয়ালিদাইনি আলা ওয়ালাদিহিমা ক্বালা হুমা জান্নাতুকা ওয়া নারুক। মা বাবা খুশি হবে সোজা জান্নাতে চলে যাবে, মা বাবা নারাজ হবে সোজা জাহান্নামে চলে যাবে। এই জন্য মা বাবার সেবা করতে হবে, মা বাবাকে কষ্ট দেওয়া যাবে না। মা বাবার সেবা করলে যদি মা সন্তুষ্ট হয়ে যায়, একবার যদি হাত তুলে বলে, আল্লাহ তুমি আমার সন্তানটারে কবুল করে নাও। অভাবে পড়লে মায়ের কাছে যাবেন, সমস্যায় পড়লে মায়ের কাছে যাবেন, আপনি অসুস্থ মায়ের কাছে বলবেন, আপনার জন্য ডাক্তার, আপনার জন্য বিচারক, আপনার জন্য যা কিছু দরকার, মায়ের কপালের মধ্যে একটা চুমা দিয়ে বলবেন, মা আমার জন্য দোয়া করেন, আমি অভাবে হয়ে গেছি, আমার সমস্যা চাকরি হচ্ছে না, আমার সমস্যা যত সমস্যা, আল্লাহর কাছে যদি একবার মা বলে, সঙ্গে সঙ্গে মার দোয়া কবুল হয়ে যায়। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, বিপদে পড়বে না তুমি যখন যেতেই যাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। মায়ের যখন দোয়া করে চলে যায় আরশ পরে, সাথে সাথে কবুল হয়, ফল দেখিতে পাও। মায়ের দোয়া লাও হে মুমিন, মায়ের দোয়া লাও, মায়ের দোয়া লাও হে মুমিন, মায়ের দোয়া লাও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, মায়ের দোয়া লাও হে মুমিন, মায়ের দোয়া লাও। মারহাবা কোন। মা বাবার সেবা করবেন, মা বাবার সাথে বেয়াদবিমূলক আচরণ করবেন না। মা বাবা যদি একবার আল্লাহর কাছে বলে, আপনার দোয়া সঙ্গে সঙ্গে কবুল হয়ে যায়। মায়ের দোয়া আকাশের মধ্যে কোনো পর্দা থাকে না। আমরা দোয়া করি ফিফটি পার্সেন্ট হইতে পারে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে কোনো বিশ্বাস করতে পারবো না যে আমার দোয়া কবুল হয়ে যায়, কিন্তু মায়ের দোয়া হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, দোয়া করলেই কবুল। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।